এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো। আবারও ফিরে এলাম আরেকটি ভিডিও নিয়ে। শীতকালে খোলার পিঠা সবাই পছন্দ করে। নিয়ে নিচ্ছি দুই কাপ চাউলের গুঁড়া, এখানে নিয়ে নিচ্ছি আটা এক কাপ থেকে কম আছে, চাইলে ময়দাও নিতে পারেন। নিয়েছি সামান্য লবণ, নিয়ে নিচ্ছি সয়াবিন তেল। বাসায় ডিম নেই তাই আমি ডিম দিচ্ছি না। কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। একটু একটু করে আমি পানি মিক্স করতে থাকবো।
কই কই?
তার ব্রাশ করে নিতে পারেন। আমি টিস্যু দিয়ে মুছে নিচ্ছি, যেহেতু আমার কাছে ব্রাশ নেই। ঠান্ডা অবস্থা থাকতে করবেন, গরম অবস্থা হাত পুড়ে যেতে পারে।
সকাল সকাল এরকম ধোয়া উঠা খোলার পিঠা অনেকেই পছন্দ করে।
খোলার পিঠা গরম গরম খাইতে ভালো লাগে।
কারোর কাছে এরকম গরম গরম খোলার পিঠা খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর কে কোন জায়গা থেকে দেখছেন তাও কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ওর খাওয়া শেষে আমি আমার জন্য কয়েকটা বানিয়ে নিয়ে বসে গেলাম খেতে। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য আমন্ত্রণ রইল। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।